অনেকে বলেন ছোট্ট গাছকে কিভাবে বুশি করব, ছোট্ট গাছকে কিভাবে ঝাঁকড়া করব। আমার গাছটি শুধু উপর দিকে বড় হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কিভাবে গাছটি ঝাঁকড়া করব। আজকের ভিডিওতে একদম সুন্দরভাবে আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো কিভাবে আপনার ছাদ বাগানে থাকা যে কোনো ধরনের গাছ, ইনক্লুডেড ম্যাঙ্গো ট্রি, এই গাছগুলোকে কিভাবে আপনি ঝাঁকড়া বা বুশি করবেন। কারণ যদি গাছগুলো ছাদ বাগানে থেকে থাকে তাহলে বুশি যদি না করেন, অর্থাৎ ঝাঁকড়া যদি না করেন, গাছগুলো দেখতে ভালো লাগবে না এবং ডালপালা না হলে কিন্তু এখান থেকে ফলন বেশি পাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে না স্কিপ করে দেখুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানের সমস্ত গাছ হলো জনপ্রিয় আমাদের গাছ, খুব কাছের আমাদের গাছ। সেই গাছগুলো যখন আমরা পরিচর্যা করি, খাবার দিই, সার প্রয়োগ করি, গাছগুলো বড় হয়ে ওঠে। কিন্তু শুধুমাত্র বড় হয়ে উঠলেই হবে না, গাছগুলোকে ঝাঁকড়া করতে হবে, স্বাস্থ্যবান করতে হবে এবং এখান থেকে ফুল এবং ফল পাওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে হবে। তো প্রথমে একটি গাছ দেখায়, এই গাছটি হলো আম গাছ। এই গাছটি গোড়ার দিকে দেখায় একদম ফাঁকা, গাছটি কিন্তু গোড়া থেকে বেশ ভালোই ফাঁকা আছে। এবং উপরের দিকে দেখুন, উপরের দিকে বলতে গাছটির প্রধান প্রধান ডাল ছিল, এই যে প্রধান ডাল, এই প্রধান ডাল ছিল, এই প্রধান ডালটি কিন্তু একটা ডাল ছিল, কিন্তু হঠাৎ করে এখান থেকে অনেকগুলো ডাল বার হলো, এখান থেকে একটি ডাল বার হলো, এখান থেকে আরও দুটি ডাল বার হলো, তারপরে উপরের দিকে এসে আরও কিছু ডাল বার হলো। এই একে ঝাঁকড়া করা পদ্ধতি বলা হয় বা ঝাঁকড়া বা বুশি করার সিস্টেম বলা হয়। তো কিভাবে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করলাম, ধরুন এই যে ডালটি, এই যে ডালটি, এই ডালটি এখান থেকে বড় হয়ে উঠছে, বড় হয়ে উঠছে। তো এই যে মাথাটি আছে, ভালো করে দেখুন, এই যে মাথাটি আছে, এই মাথাটি, এই মাথাটিকে, মাথাটি থেকে যদি কিছু অংশ কেটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছ বড় হয়ে ওঠে, নর্মাল হিসেবে বলা হয়। এবার এসে গাছ বাড়ানোর জন্য অর্থাৎ বৃদ্ধি করার জন্য আপনাকে কিন্তু প্রুন করতে হবে। প্রুন অর্থাৎ কাটাই ছাঁটাই, যেটাকে আমরা বাংলা ভাষায় বা আমরা কাটাই ছাঁটাই বলি, বা একদম নর্মাল ভাষায় যারা ছাদ বাগানি তারা গাছের ডাল কেটে ফেলা পদ্ধতি বলি। এই ডাল কেটে ফেলা পদ্ধতি কিন্তু একটা মারাত্মক পদ্ধতি। অর্থাৎ মারাত্মক পদ্ধতি কেন বলছি, আপনার গাছকে আপনি খুব ভালোবাসছেন, হঠাৎ করে গাছের কিছু অংশ ডাল আপনি কেটে ফেলছেন। এই কিছু অংশ ডাল কেটে ফেলা মানে গাছের গ্রোথ কয়েক স্টেপ পিছিয়ে যাওয়া, অর্থাৎ একটা একটা বৃদ্ধিজনিত গাছকে আপনি যদি কেটে ফেলেন তাহলে তার গ্রোথটা একটু পিছিয়ে যাবে। সেই জন্য এই প্রুন দুটি ভাগে ভাগ করা যায়। একটা হলো হার্ড প্রুনিং, অর্থাৎ যে ডাল কেটে ফেলা পদ্ধতি বললাম, সে হার্ড প্রুনিং এবং অপরটি হলো সফট প্রুনিং। আমি সবসময় সফট প্রুনিংয়ে পক্ষপাতিত্ব, অর্থাৎ সফট প্রুনিং কি? সফট প্রুনিং হলো এমন এক সুন্দর প্রুনিং যেটা কিন্তু আপনি দেখে পছন্দ হবে এবং আমি আমার সমগ্র ছাদ বাগানের আম গাছে কিন্তু এই প্রুনিং অ্যাপ্লাই করি। এই প্রুনিংটা কি? এই প্রুনিংটা হলো গাছের এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের মাথাটা, এই মাথাতে আপনি নখ দিয়ে জাস্ট এইভাবে কিন্তু খুশিয়ে দেবেন। এই মাথাটা কিন্তু নখ দিয়ে জাস্ট এভাবে খুশিয়ে দেবেন। এইভাবে খুশিয়ে দেওয়ার আমি আপনাদের একটু দেখাই, এইভাবে খুশিয়ে দেবেন। এইভাবে খুশিয়ে দেওয়ার পরে কি হবে, আপনি কয়েক সপ্তাহ পরে দেখবেন যে এখান দিয়ে কিন্তু নতুন নতুন কিন্তু শাখা পোশাখা এর চার বরাবর বেরিয়ে গেছে। উদাহরণসহ আমি আপনাদের একটু দেখাই। দেখুন, এই যে ডালটি, এটি প্রধান ডাল ছিল, এই ডালটিকে আমি নখ দিয়ে কেটে দিয়েছিলাম বা এরকম ভেঙে দিয়েছিলাম। এর পরবর্তীতে এর চারি ধার বরাবর দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, চারটি ডাল বেরিয়েছে। অর্থাৎ একটি সিঙ্গেল ডাল থেকে চারটি ডাল বেরিয়েছে। স্বাভাবিকভাবে গাছটি কিন্তু বুশি হয়েছে। তো এই বুশি এই নিয়মেই করতে হয়। প্রত্যেকটি গাছ, ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে বুশি করার সিস্টেম বা নিয়ম কিন্তু একই রকম। এখানে আমার ছাদ বাগানের আপেল গাছটি দেখুন, আপেল গাছের সিস্টেম দেখুন। এই আপেল গাছের কিন্তু মাথাটিও কিন্তু একইভাবে একই নিয়মে কিন্তু একটি প্রধান ডাল। এই প্রধান ডালটি কিন্তু আমি এখান থেকে কেটে দিয়েছিলাম অল্প করে। পরবর্তীতে চারিদিক থেকে দেখুন, নিচের চারিদিক থেকে দেখুন কিন্তু ডালগুলো বেরিয়েছে। নিচের চারিদিক থেকে ডালগুলো বেরোনোর কারণটা কি? দেখুন, গাছ প্রতিনিয়ত খাবার খাচ্ছে, মাটি থেকে খাবার তুলছে, সূর্যের আলো থেকে খাবার তৈরি করছে। এবারে যে শক্তিটা হচ্ছে, শক্তিটা উপর দিকে বুস্টিং হবে। যখন এই প্রধান ডাল কেটে ফেলবেন, প্রধান ডাল এখানে খুশিয়ে দেবেন, তখন কিন্তু এর যে শক্তিটা বুস্ট হবে এবং চারিদিক থেকে কিন্তু শাখা পোশাখা বেরিয়ে গাছটি কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে বা বড় হবার একটা পরিস্থিতি তৈরি করবে। তাই মনে রাখবেন, আপনার ছাদ বাগানে যে কোনো গাছকে বাড়ানোর জন্য আপনাকে পদ্ধতি বা টেকনিক অ্যাপ্লাই করতে হবে। এই পদ্ধতি বা টেকনিক যদি আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু ছাদ বাগানে গাছ খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে এবং বুশি হয়ে উঠবে। তবে প্রত্যেকটি টেকনিক অ্যাপ্লাই করার আগে, বিশেষত এই যে নখ দিয়ে খুশিয়ে দেওয়া বলুন বা নখ দিয়ে ডালটি ভেঙে দেওয়া বলুন, এটা করার পরে আপনাকে কিন্তু গাছের গোড়াতে খাবার দিতে হবে। কারণ এই যে আপনি খুশিয়ে দিচ্ছেন, এখানেও গাছ কিন্তু একটু সামগ্রিকভাবে একটু স্তিমিত হয়ে যাচ্ছে। তাই সেই স্তিমিতকে পুনরুজ্জীবিত করার জন্য আপনাকে কিন্তু গাছের এরকম ডালগুলোকে খুশিয়ে দেওয়ার পরে আপনাকে কিন্তু খাবার দিতে হবে। জৈব, রাসায়নিক আপনি যা পারবেন না কেন, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ঘটিত যে খাবারগুলো আছে, যে খাবারগুলো ছাদ বাগানে গাছের জন্য উপযুক্ত, উৎকৃষ্ট এবং গাছের শিকড়েরকে সাপোর্ট করে, শিকড়কে শক্তিশালী করে, সেরকমভাবেই কিন্তু গাছকে আপনি খাবার দেবেন, যাতে গাছ ধীরে ধীরে বড় হয়ে ওঠে, রিপেয়ারিংগুলো অবশ্যই পূরণ করে বুশি করে তোলে।
এখানে দেখুন আমার একটি ছোট আমের চারা, যে আমের চারাটি আমি প্রায় কয়েক মাস আগে রোপণ করেছি। গাছটি প্রায় গ্রোথ হচ্ছে, আর এই গ্রোথ হবার মধ্যবর্তী সময়ে কিন্তু আমি বুশি করার কিন্তু পদ্ধতি অ্যাপ্লাই করে দিয়েছি। গাছের মাথাটি যদি আপনারা ফলো করেন দেখবেন নখ দিয়ে খুশিয়ে দেওয়া এবং পরবর্তীতে আশেপাশগুলো দেখবেন একটু ফোলা ফোলা অবস্থা, অর্থাৎ এই চারিপাশ দিয়ে কিন্তু গাছের শাখা পোশাখা বার হচ্ছে। এই পদ্ধতিতেই কিন্তু গাছটি বুশি করতে হয়। আমি আরও কয়েক মাস পরে আপনাদের দেখাবো যে এখান থেকে বুশি করার যে সিস্টেমটা অ্যাপ্লাই করেছিলাম কতটা সার্থকতা পেয়েছি বা কতটা সার্থকতা হয়েছে। তাই প্রত্যেকটি আম গাছ থেকে শুরু করে প্রত্যেকটি গাছগুলো কিন্তু আপনি এই পদ্ধতিতে এই নিয়মে বুশি করতে পারেন। স্বাভাবিকভাবে আপনার ছাদ বাগানের গাছগুলো বড় হয়ে উঠবে এবং খুব সুন্দরভাবে কিন্তু বুশি হয়ে গাছগুলো ফুল এবং ফল নেওয়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, Gardener Tips with Kamal YouTube channel support করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।